সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন
আপনার কি নাম?
5 তারিখে মনে হয় 5 তারিখের পরে তাদের সঙ্গে হিন্দু ভাইদের সঙ্গে যে ভ্রাতৃত্ব ছিল, আর আমি জানি নিজেদের ঘর ছুঁয়ে অন্যের ঘরে ঘুমানো কি যারা কি কষ্ট তা আমরা হাড়ে হাড়ে বুঝেছি। পুলিশ হয়রানি আমরা কি যন্ত্রণা আমরা বুঝেছি। আমরা আপনাদের অনুরোধ করব, সাধারণ মানুষকে আপনারা হয়রানি করবেন না। এই 17 বছর আইন শৃঙ্খলা বাহিনী টাকাওয়ালা এবং আওয়ামী দোসরদের নাচের পুতুল ছিল। আইন শৃঙ্খলা ভাইদের আপনারা বাঘের জাত, আপনারা বাঘের মতো গর্জন করবেন।
পুলিশের কি
যদি কোনো বিএনপি জামাতের নেতা আপনাদের কাছে ফোন করে বলে ভাই এই লোকটা আমার ছেড়ে দেন, সে যদি দোষী হয় তাহলে আপনারা সেই নেতার কথা শুনবেন না, আপনারা আপনার আইনের গতিতে এগিয়ে যাবেন। আপনারা দেশের শান্তি শৃঙ্খলা বাহিনীতে নিয়োগ হয়েছে, যদি আপনারা অন্যায়ভাবে কারোর উপর অত্যাচার করেন, কাল কিয়ামতের ময়দানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার জবাব দেওয়া লাগবে, আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
একটু লেট না করে
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করব, বলো এই আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়ের অত্যাচারে সাধারণ মানুষ ঘুমাতে পারেনি, কাল কিয়ামতের ময়দানে আপনাকে এর জবাব দেওয়া লাগবে। আমি আপনাদের আবার অনুরোধ করতে চাই, আপনারা সঠিকভাবে কাজ করবেন। কোন জামাত নেতা, কোন বিএনপি।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলাম বিশাল ইউনিয়নের আমির কাজী নুরুল ইসলাম তুহিন।
জামাত ইসলামী না?
কাজী নুরুল ইসলাম তুহিন
থাক থাক, লাগবে না, কারোরই লাগবে না।
সরি, সাধারণ সম্পাদক।
জামাত ইসলামীর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ইউনিয়ন শাখা
আইন শৃঙ্খলা সংক্রান্ত আজকের এই সমাবেশে
লাগবে না।
উপস্থিত আছেন 12 নং বিশালী ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সভাপতি জনাব কাজী হাসরাত ভাই উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী বিশাল ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি আমার ছোট ভাই মোল্লা আব্দুল আলিম, এবং আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান
এটা এটা সহযোগিতা করছে কিনা আপনি, হ্যাঁ আপনার নেতৃত্ব।
আপনার নেতৃত্ব
আমাদের সদর থানার ওসি মহোদয় এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার প্রাণ প্রিয় ইউনিয়নবাসী ও মির্জাপুরবাসী ভাইয়া, সবার প্রতি আমার আন্তরিক সালাম।
আপনারা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আইন শৃঙ্খলা বিষয়ে আলোচনার কিছুই নাই, আবার অনেক কথা। আমরা বিগত 15 বছর আমরা বুঝতে পেরেছি যে আইন শৃঙ্খলার উন্নতি আর অবউন্নতি। আমার একটি কথা, সেটা হলো যে আমরা হাড়ে হাড়ে উপলব্ধি করেছি যে 15টি 15.5টি বছর মানুষ যদি রাত্রে ঘরে থাকতে না পারে, মানুষ যদি ঘরে ঘুমাইতে না পারে, তাদের পরিস্থিতি কি হয়। আমি ওসি মহোদয়কে একটি কথাই জানাবো যে আমরা যে হাড়ে হাড়ে উপলব্ধি করেছি বিগত ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি, অনিয়ম, জুলুম, নির্যাতন এবং যে অত্যাচার আমরা সহ্য করেছি, সেটা আমরা ভাষায় ব্যক্ত করা খুবই কঠিন। তা আমি ওসি মহোদয়কে বলবো, আগামী দিনে আমাদের 12 নং বিশাল ইউনিয়নবাসী তথা আমাদের 1 নম্বর 2 নম্বর ওয়ার্ড আলফা মির্জাপুরবাসী পূর্বের মতো এরকম আর পূর্বে যে ঘটনা আমরা সহ্য করেছি এটা আর আবৃত্তি না হয়।
এতে উঠে
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
আরো আসে চেয়ার দিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে বক্তাদের একটু প্রতি একটু বিনীত অনুরোধ, মাগরিবের নামাজ আগত, তো সংক্ষিপ্ত দাবি দেওয়া ওসি মহোদয়ের সামনে আমরা পেশ করব। তিনি তার বক্তব্যের মাধ্যমে এটা আমাদের দাবি দেওয়া কতটুকু কিভাবে পূরণ হবে, আগামী দিনে আমরা কিভাবে আইনের সেবা পেতে পারি বলবেন। তো এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মির্জাপুর হাজিবাড়ি দাখিল মাদ্রাসার শিক্ষক, আমার শ্রদ্ধেয় চাচা, উনি হচ্ছে বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের অন্যতম নেতা মৌলানা ফারুক হোসেন। মৌলানা ফারুক হোসেন।
নাম টাম বলতে গেলে নাম না বললে সংগীত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। উপস্থিত আজকের এই মহাতি সভার নড়াইল থানার ওসি মহোদয় এবং আমাদের মির্জাপুর ক্যাম্পের ইনচার্জ উপস্থিত জাতীয়তাবাদী দলের সভাপতি, সেক্রেটারি, জামাত ইসলামের সেক্রেটারি এবং উপস্থিত আমার সামনে আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে এখানে বক্তৃতা যা করার করা হয়ে গেছে, এখন আমাদের কাছে দিক নির্দেশনামূলক কিছু কথা বলবেন আমাদের যায়। তবে একটা কথা হচ্ছে এই যে এই স্বৈরাচার আমাদের থেকে বিদায় নিয়ে গেছে, এই জন্য আমরা আল্লাহ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। দেখেন যে স্বৈরাচার যে অত্যাচার করেছে আমাদের উপর, আমরা কিন্তু তার প্রতি বদলা নেয়নি। এই জন্য আমি যে সমস্ত যারা অত্যাচারিত হয়েছে তারা যে এর প্রতি বদলা নেয়নি, এই জন্য তাদের পরে আমি ধন্যবাদ, তাদের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আর আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের এলাকায় আমার জানা মতে আইন শৃঙ্খলার কোনো অবনতি হয় নাই। আমাদের এলাকার খুব লোক খুব ধৈর্যশীল, সবাই সহানুভূতিশীল। আর আমরা এখানে হিন্দু মুসলমান যারা বসবাস করি, পরস্পর ভাই ভাই হিসেবে বসবাস করি। আমাদের ভিতর কোনো হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি কিচ্ছু নাই। এই ব্যাপারে আমি এলাকাবাসী প্রত্যেককে ধন্যবাদ জানাই। তবে আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের ওসি মহোদয় সাহেব আমাদের দিক নির্দেশন দেবেন, আমরা সেই অনুযায়ী চলবো ইনশাআল্লাহ। তবে সবাইকে আন্তরিক সালাম জানাই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে অতি সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ফারুক আশিক দাদাভাই। ফারুক আশিক দাদাভাই, সামনে দিয়ে আসেন ভাই, সামনে দিয়ে আসেন। সেই সময় দলের পরিচয় দিতে
ওনার সময় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের উপস্থিতি নড়াইল সদর থানার ওসি মহোদয়, আমাদের ফাঁড়ির বিজ্ঞ ইন্সপেক্টর সাহেব এবং সামনে উপস্থিত আমার গ্রামের শ্রদ্ধেয় সকল সুধীজন, আসসালামু আলাইকুম।
তো কম
আজকে আসলে আমার উপস্থিত থাকার কথা ছিল আরো আগে, যে কোনো কারণবশত আমি হয়তো এখানে থাকতে পারিনি এবং কিছুক্ষণ পরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
না। Officer in
OC মহোদয়ের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, সমাজে সন্ত্রাস এবং মাদক এই দুইটা জিনিস নির্মূল করতে হবে।
officer in
কেউ কোনো প্রকার সন্ত্রাসী করলে এবং মাদকের যে ছড়াছড়ি, এটা আমি আমার ফাঁড়ির ইনচার্জ মহোদয়কে বারবার অনুরোধ করছি, অত্র সমাজে মাদক এটা একটা ক্যান্সার ব্যাধি হিসাবে ধরা দিছে। আমাদের সময়, এই ছোট সময় আমরা যখন ছিলাম, তখন একটা শিশু 8-10 বছরের, সে একটা সিগারেট খাইতে ভয় পাইত, কিন্তু আজকে সেই 8-10 বছরের একটা শিশু গাঞ্জা খেয়ে আমাদের উপরে চোখ রাঙাচ্ছে। তাহলে সমাজ কোথায় যাচ্ছে? এটার প্রতিকার আমরা চাই। সন্ত্রাস এখানে হয় না, সেটা বাস্তব, কিন্তু সন্ত্রাসী আছে। সেই সন্ত্রাসীদের অবশ্যই সমাজ থেকে দমন করার দায়িত্ব আমাদের প্রশাসন ভাইদের অবশ্যই নিতে হবে। আমি ওসি মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করব যে এই এলাকায় সন্ত্রাস এবং মাদক এই দুইটা জিনিসের জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমাজের সুশীলগণ সর্বোচ্চ সহযোগিতা আপনাদের সাথে আছি এবং থাকবো। যে কোনো প্রয়োজনে আমাদেরকে বলবেন, আমরা সেটা কার্যকরী ভূমিকা পালন করব। এই দুইটা ব্যাপারে আপনার কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল জেলা শাখার উপদেষ্টা হিসেবে আমি আপনার কাছে বিনীত অনুরোধ করব যে এটা কঠোর হস্তে দমন করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল 12 নম্বর বিশালী ইউনিয়ন শাখার সিনিয়র সহসভাপতি আমার স্নেহাস্পদ SM Shamsul Islam Sohag.
আমরা ওসি সাহেবের কথা শুনবো বেশি বেশি।
আসসালামু আলাইকুম। আজকের উপস্থিত 12 নম্বর বিশাল ইউনিয়নের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন নড়াইল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমার সামনে উপবিষ্ট 12 নম্বর বিশাল ইউনিয়নের সকল ভাইরা, আসসালামু আলাইকুম। আমি অতি সংক্ষেপে সেরে দেব। 17 বছরের পুলিশ প্রশাসনের, আমি এইভাবেই বলি, যেহেতু ওসি সাহেব এখানে আছেন, আমি ওসি সাহেবকে দেখলাম, ওনার চেহারাটা দেখে আমি মুগ্ধ। তো ওনার কাছে এই 17 বছরের যে পুলিশের যে আচরণ, আমরা চাই যে পুলিশ আমাদের পাবলিকের যে সাথে যে ব্যবহারটা করা, আমরা যেন সে আচরণটা পুলিশের সাথে পাই। আর আমাদের যে দলীয় দল ভাঙায় দল নাম করে যে বলবো যে দালাল, পুলিশের সাথে যে দালালের ইতিহাস, এই ইতিহাস যেন আর তৈরি না হয়, দয়া করে এই ব্যাপারে আপনি একটু সজাগ হবেন। আর হচ্ছে আমাদের কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এলাকায় থাকি, 5 তারিখের পরে যে কথা যেই বলুক না কেন সন্ত্রাস আছে, আমি মনে করি একটা সন্ত্রাস নেই। আমরা সবাই ভাই ভাই, আমরা সেইভাবেই বাঁচতে চাই। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের ওসি মহোদয়। আমি তার আগে দুটি কথা তার অতি সংক্ষেপে বলছি। সম্মানিত ওসি মহোদয়, আপনি জানেন যে 5 তারিখে ছাত্র জনতার আন্দোলনের পর এই যে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের অনেক অঞ্চলে দীর্ঘ 15.5 বছরের যেই বঞ্চনা নির্যাতনের ইতিহাস, তার একটা বিস্ফোরণ হয়েছে।
জামাত এখানে সিনিয়র কে আছে?
জামাতের ইউনিয়ন সেক্রেটারি
আপনার জ্ঞাতার্থে বলতে চাই,
নাম কি?
নুরুল ইসলাম, নুরুল ইসলাম সাহেব, ওই আগে লেখ
নাম জামাতের ইউনিয়ন
আমরা মির্জাপুর এবং আড়পাড়ার সকল দলের লোক নিয়ে একটা মিছিল করে মিছিলে
সেক্রেটারি কি নাম? নুরুল ইসলাম।
নুরুল।
হ্যাঁ, নুরুল
স্পষ্ট ঘোষণা করেছিলাম, আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি করব না।
ইসলাম না, নুরুল ইসলাম ভাই না,
মির্জাপুর আড়পাড়ার মানুষ
নুরুল ইসলাম
তারা এখন বলে যে আমরা 5 তারিখে যেমন ছিলাম তার চেয়ে এখন ভালো আছি।
সেটা না, আমাদের
আপনি মাদকের বিষয়টা একটু দেখবেন, বিশেষ করে জনগণের পক্ষ থেকে পুলিশের কাছে একটা দাবি, একটাই দাবি,
সেক্রেটারি আলী খান জামাতে। নুরুল
এখানে কিটা আছে?
পুলিশ 5 তারিখের আগে পুলিশ যেন না থাকে, তারা যেন মানবিক পুলিশ হয়।
এখানে আছে ওই যে সেক্রেটারি,
পুলিশকে আমরা মানবিক পুলিশ হিসেবে চাই, যেই পুলিশের কাছে নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত মানুষগুলো আশ্রয় পাবে, যেই পুলিশ দেখলে
সেক্রেটারি ভালো না, কাজী নুর ইসলাম। কাজী
নুরুল ইসলাম
সন্ত্রাসী, চাঁদাবাজ, অন্যায় অত্যাচারকারী ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, যেই পুলিশের কাছে নির্যাতিত মানুষগুলো আশ্রয় পাবে।
নাম লাগবে না।
যেমন মানুষ একটা পর্যায়ে অত্যাচারিত হতে হতে আল্লাহর কাছে যে আশ্রয় নয়। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাজেদুল ইসলাম, শ্রদ্ধেয় মোহাম্মদ সাজেদুল ইসলাম।
এই জাতীয় বিসমিল্লাহ।
এই কথা বললে শব্দ হবে না, একটু ওইখানে যাইতে হবে।
ও ওই যায় স্যার,
একটু ওই ধারে টানতে হবে, এই ধারে টানলে মাইকে টানবে না। ওই
ও তাহলে ওই ওই ওই
মাইকে টানবে না,
মাইকে ওই যে শব্দ করবে না।
ভাই
দেন আল্লাহ ভরসা। ওই কাগজটা দেন, ওনারা কি কি বলছে আমি লিখছি তো, সম্মান দিই। সন্ধ্যাতে লেগে গেছে নাকি?
আজান দেওয়ার টাইম হয়ে যাবে।
আজকে 9/1/25 তারিখ, জানুয়ারির 9 তারিখে এই মির্জাপুর বাজারে আইন শৃঙ্খলা সংক্রান্তে মত বিনিময় সভায় উপস্থিত আছেন ১ নং বিশালী ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি সভাপতি জনাব কাজী হাসনাত সাহেব, উপস্থিত আছেন সিঙ্গার সোলপুর ইউনিয়নের বিএনপি সভাপতি জনাব আলমগীর কবির এবং বাংলাদেশ জামাত ইসলামের মির্জাপুর ইউনিয়ন শাখার, বিশালী ইউনিয়ন না, বিশালী ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি জনাব কাজীউল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ না না, ওইটা কথা হবে না।
তো আমাকে প্রায় 3 বছর আগে থেকে অনেকে চেনেন আর কি। আপনাদের এখানে একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছিল,
না না ঠিক আছে, দেখতেছি। আচ্ছা।
একটা ভাইরাল ঘটনা, কলেজের একটি ঘটনা, কলেজের প্রিন্সিপালকে কেন্দ্র করে এবং একটি মোবাইলের স্ট্যাটাস দেওয়াকে কেন্দ্র করে। সেই ঘটনায় আমি এখানে 2 মাস অবস্থান করছিলাম। সেই সূত্রে এই এলাকার কিছু ধারণা আমার আছে, আর এই 3 বছর ধরে আপনাদের এখানে আছি। এখানে বলা হয়েছে বিগত 17 বছরের ধরে একটা ফ্যাসিস্ট সরকারের নিয়ন্ত্রণে বিভিন্ন সাধারণ মানুষ নির্যাতিত হয়েছে। তো 17 বছরের মধ্যে আমিও 3 বছর ধরে এখানে আছি, একই পোশাক পরিহিত, একই র্যাঙ্কে, হয়তো ওসি হিসেবে নতুন দায়িত্ব নিয়েছি। এই থানাতেই ছিলাম, আপনাদের জেলায় জেলা গোয়েন্দা শাখার অফিসার ইনচার্জ হিসেবে ছিলাম। এখানে একমাত্র আমি হাত তুলে সবার সামনে বুক উঁচু করে বলতে পারি, আমার দ্বারা এখানে কেউ নির্যাতিত হয়েছে এমন হাত তুলে কেউ বলতে পারেন?
আছে কেউ? এখানে আমি এই জেলার জেলা গোয়েন্দা শাখার অফিসার ইনচার্জ ছিলাম, 4টি থানা সম্মিলিত জেলা নড়াইল জেলা। সেখানে আমি 1 বছর 3 মাস অফিসার ইনচার্জের দায়িত্ব ছিলাম। কেউ এসে বলুক ওই অফিসার ইনচার্জের দ্বারা মানসিকভাবে হোক, কথার দ্বারা হোক বা কোনোভাবে হোক নির্যাতিত হয়েছি, কেউ হাত তুলে বলতে পারেন? আমি মনে করি চাকরিটা ঠিক এইভাবেই করতে হবে। হাজারো দর্শকের সামনে যে পুলিশ অফিসার বলতে পারবে, চ্যালেঞ্জ করে বলতে পারবে যে আমি কেউ হাত তুলুক যে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা। কি এই বিগত ফ্যাসিস্ট সরকারের 17 বছরের 15-3 বছর তো আমি এখানে নাকি? আপনারা কেউ বলতে পারবেন? তো যাই হোক, ভালো মন্দ দিয়েই আমরা মানুষ নাকি? স্বয়ং সৃষ্টিকর্তাই বলেছে যে পৃথিবীর মানুষটাকে যদি 73 কাতার করা হয়, এখানে আমাদের অনেক মুরব্বী আছে, ইসলাম সম্পর্কে ধর্ম সম্পর্কে ভালো জ্ঞান রাখেন। আপনারা বলেন এই 73 কাতার যদি করা হয় কয় কাতার জাহান্নামে যাবে? 72 কাতার জাহান্নামে যাবে। তাহলে পার্সেন্ট করলে কত হয়? বাবা আমি জোর করে ভালো বানানোর চেষ্টা করতেছি। সব সৃষ্টিকর্তা বলেছে 72 কাতার জাহান্নামে যাবে, অর্থাৎ 73 জনের 72 জন জাহান্নামে যাবে, একজন যাবে বেহেশতে। এই কথাটা খারাপ বলছি নাকি? আসল জায়গায় যান না কেন? আর একটা জিনিস জানেন, মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ জীব নাকি? 18,000 জীব তৈরি করে মানুষকে তো শ্রেষ্ঠ বানায়। কিন্তু 18,000 জীবের মধ্যে একমাত্র মানুষ বাদে আর কারো কি প্রশিক্ষণ দেওয়া লাগে? শিশু অবস্থা থেকে মানুষ লালন পালন করা লাগে, স্কুল কলেজে ভর্তি করা লাগে, বা হাত পা ধরে হাঁটা চালানো শিখানো লাগে। এই মানুষকে শিখাতে হয়। কারণ কি জানেন, মানুষের একটা বৈশিষ্ট্য আছে, জন্মগতভাবে অপরাধ প্রবণ হয়। মানুষ জন্মগতভাবে কি করে? অপরাধ প্রবণ হয়। ভালো কাজ করে, পরিশ্রম করে, অর্থ উপার্জন না করে কি করে? ছিনতাই করে, অপরাধ করে, মানুষের লুটপাট করে, দুর্নীতি করে কিভাবে নিজে অর্থ সম্পদের মালিক হয়ে সুখভোগ করা যায়, তাৎক্ষণিকভাবে সুখভোগ করার জন্য পিছনে ছুটে করা। এই কারণে মানুষকে এত সামাজিকভাবে জ্ঞান, বুদ্ধি, শিক্ষা দীক্ষা দিতে হয়। আর সেই মানুষই তো আমরা নাকি? এই কারণেই মানুষ তার লোভকে সংবরণ করতে পারে না বিধায় সৃষ্টি কথা বলেছে 73 কথাটা 72 কথা জানানো যাবে, কোনো না কোনো অন্যায় সে করবে। সেই মানুষকে সোজা সাপটা ভালো মানুষ বানানো এত সহজ।
ওই আমার এক মুরব্বী বললেন যে সাধারণ মানুষ যেন হয়রানি না হয়। আচ্ছা, হয়রানি কি খালি পুলিশ করে? আমার কাছে কথা বলার আছে, কথা বলতে দিতে হবে, আপনাদের বিরুদ্ধে অভিযোগ না আর কি। আমরা কিভাবে ভালো হতে পারি, আমরা একে অপরের সহায়তায় কিভাবে ভালো হতে পারি, আমার অপরাধটা কি এর তুলে দিতে হবে। আমার তো অপরাধ আছে, আছে না? আপনাদের ভিতরে তো অপরাধই আছে। সবাইকে ভালো হতে হবে। একটা অপরাধ সংগঠন করতে 2-3টা পাত লাগে, একটা ঘুষ লেনদেনে 3টা পাত লাগে, বিয়ে করলে বিয়ে দিতে যেমন ঘটক লাগে, এই ঘুষ লেনদেনে 2-3 জন লোক লাগে, লাগে কিনা? এ কারা করে এটা?
শুক্রবার সবারই দিয়ে দেবো।
এ দালাল কারা? পুলিশ।
না না,
এ পাবলিক কারা? তো করেন কে দালালি? অর্থাৎ আমি অভিযোগ দিচ্ছি না, আমি চোখ খোলার জন্য বলছি।
প্রোগ্রাম আছে 13 তারিখে, 13 তারিখ
আমাদের সমাজকে ভালো ভালো পথে নিতে হবে, এই দেশটা আমাদের রক্ষা করতে হবে।
কালকে দিয়ে দেবো সবাই, কালকে।
আপনি বলছেন সাধারণ মানুষ হয়রানি হবে না, কিন্তু আপনার মতো লোকজন প্রতিনিয়ত মিথ্যা মামলা নিয়ে যাচ্ছেন থানায়, মারামারি আছে জমিতে পানি দেওয়া নিয়ে। আপনি বলছেন যে আমার কাছে 2 লাখ টাকা চাঁদা চাইছে, এই চাঁদা দিয়ে বলে আমাকে মারধর করছে। আরে ভাই, জমিতে পানি নিয়ে আপনি গ্যাঞ্জাম করলেন, আল কাটা নিয়ে ছাতা নিয়ে গ্যাঞ্জাম করলেন, আপনি বললেন যে চাঁদার জন্য মারপিট করেছে, এটা কেমন কথা হলো? তো মিথ্যে কথা কে বলে? পুলিশ বলে? ওসি মামলা নিচ্ছেন এবং বিভিন্ন তদবির। এই রাজনৈতিক দলের নেতাবিন্দু যারা আছে সবার কাছে যাচ্ছেন, তো ওসি কার কথা শোনে না, তার কাছে চলে যাচ্ছেন। এই মাঝখানে টাকা পয়সা লেনদেন করতেছেন, যে ওসির টাকা দেওয়া লাগবে, মামলা রুজু করতে, ওসিতে 1 টাকা খায় না। একমাত্র আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি একসঙ্গে মামলা রুজু করে গ্যাস কারো কাছে পয়সা নিই নাই, কিন্তু আপনি তো দালালের কাছে যাচ্ছেন, কারোর কাছে যাচ্ছেন, এই ওসিরে বলে দিচ্ছি টাকা লাগবে, আপনারা দিচ্ছেন কেন? কার কাছে দিচ্ছেন? ওসির হাতে দিচ্ছেন? এই মধ্যস্বত্বভোগী কারা? এই দালাল যাচ্ছেন কেন? ওসি তো বলে না যে আমি ওই নেতা না ধরলে আপনার কাছে আসতে পারবেন না, ওসি তো বলে না ওই দালাল না ধরলে আসতে পারবেন না, ওসি তো বলে নাই, থানা পুলিশ তো বলে না, আপনি যাচ্ছেন কেন? আপনি নিজেই তো ভালো হচ্ছেন না, তো পুলিশ কেন ভালো বানাবে? সাধারণ মানুষ যদি নির্যাতনের হাত থেকে বাঁচতে হয়, আগে দালালের হাত থেকে বাঁচতে হবে। দালাল তো আপনাদের মধ্যে রয়েছে, এই সমাজে বাস করে, তো থানায় যেতে ঘুমায় না, আপনাদের মধ্যে তো ঘুমায়। আপনারা তো বড় বড় মাছ খাওয়ার বাসায় নিয়ে দাওয়াত করে।
এই খারাপ কথা বলছি নাকি? মানে আমি এই কথাগুলো বলার অর্থ হচ্ছে আমি মেসেজটা দিতে আসছি যে থানায় কয়েকটা কাজ হয়, আপনারা যে ইয়ে নেন না, ক্লিয়ারেন্স নেন না বিদেশ যাওয়ার জন্য, একটি টাকাও নেওয়া হয় না। আমি না হলে 700 থেকে 800 ক্লিয়ারেন্স হয়ে করেছি, একটা পয়সা তো কারো কাছে নিই নাই। তাহলে যদি পয়সা লেনদেন হয় তাহলে যায় কোথায়? আমি তো পয়সা খাই না, মামলা রুজু করতে পয়সা নিচ্ছি না, কোনো কাজে পয়সা নিচ্ছি না, এরপর যদি লেনদেন হয় কার খাচ্ছে? অতএব দালাল থেকে সাবধান, সবাই সতর্ক হয়ে যায়। সাধারণ মানুষ দেখবেন এমনিতে নির্যাতন বন্ধ হয়ে গেছে। এটা গেল। আমি কিছু সমাজে যে অপরাধগুলো বাড়ছে আমাদের অসতর্কতার কারণে, আমি সেই জিনিসগুলো কিছু কিছু বলি। আচ্ছা, আমাদের সমাজে বাল্য বিবাহ হয় না? এই সারা বাংলাদেশের যে চিত্র, 64টি জেলা আছে, থানা আছে কটা? 662-র মতো। আচ্ছা, আজানটা শেষ হোক, আমি কিছু কথা বলবো। সবাইকে ধন্যবাদ। নামাজ টামাজ পড়ি, তারপরে কথা বলি।
নামাজ শেষে আপনারা সবাই আসবেন। আমরা নামাজ পড়ে আবার সভাস্থলে আসবো। আমরা ওসি মহোদয়ের বক্তব্য শেষ করে সভাপতি মহোদয়ের বক্তব্য শুনব।
খালি খালি দুই ইউনিয়নের সভাপতিকে সাথে হাত দিলে হবে না। Thank you.
আমরা তো সভাপতি ভালো ভালো। আমরা তো সভাপতি না, আমরা কিছু
আমরা কিছু না।
আর আজান হয়ে গেছে। তুমিও কি?
আগে সভাপতি দিয়ে গেল কই?
এই কিলাম লাগাই দিল।
ঠিক আছে।